পৃথিবীর শস্য ভান্ডার করতে চান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও চাল উৎপাদন আমরা পৃথিবীতে দ্বিতীয় স্থান, সেকেন্ড পজিশন এট প্রেজেন্ট। এবং আপনারা যারা সিনিয়র জার্নালিস্ট আপনারা জানবেন, অন্যরাও জানে, কোনো এক সময় আমেরিকা বা বিদেশ থেকে চাল না আসলে আমাদের খাওয়া জুটত না। এটাকে প্লাস্টিক চাল বলতো। আমি নিজে খেয়েছি, থালের মধ্যে যখন ভাত পড়তো লাফ দিয়ে উঠত এবং প্রধানমন্ত্রী গিয়ে বলতো, আমার দেশের মানুষকে খাওয়াতে হবে, আমাকে চাল দাও। আজকে আজকে আমরা উল্টো, আমরা তো স্বয়ংভরই, আমরা বাংলাদেশকে, নেপালকে, ভিয়েতনামে চাল রপ্তানি করি। শুধু এটা নয়, আমরা সিরিয়াল যে আছে রপ্তানি Iraq, Saudi Arab, Iran, United Arab Emirates, এখানেও আমরা গম সহ বিভিন্ন জিনিস আমরা রপ্তানি করি। এবং গত বছর ভারতের রেকর্ড উৎপাদন হয়েছে তিনশো সাতচল্লিশ মিলিয়ন মেট্রিক টন প্রোডাকশন, এটা সর্বকালীন রেকর্ড হয়েছে। আমাদের রাজ্যে সতেরো আঠারোতে কত জনসংখ্যা ছিল? উনচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার। ওই সময় খাদ্য শস্যের চাহিদা কত ছিল? নাম্বারটা ভালো করে লিখবেন। সতেরো আঠারোতে ওই অর্থ বছরে আমাদের রাজ্যের লোক সংখ্যা ছিল উনচল্লিশ উনচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার। ওই সময় খাদ্যশস্যের চাহিদা ছিল আট লক্ষ আটানব্বই হাজার মেট্রিক টন, উৎপাদন হয়েছিল সাত লক্ষ আশি হাজার মেট্রিক টন, ঘাটতি ছিল এক লক্ষ আঠারো হাজার মেট্রিক টন। এবার আসেন বর্তমান, বর্তমানে লোক সংখ্যা কত? বিয়াল্লিশ লক্ষ বাইশ হাজার। খাদ্যশস্যের চাহিদা কত? নয় লক্ষ তিপ্পান্ন হাজার মেট্রিক টন, উৎপাদন আট লক্ষ উনপঞ্চাশ হাজার মেট্রিক টন, ঘাটতি কত? এখনো ঘাটতি, ঘাটতি এক লক্ষ চার হাজার মেট্রিক টন। আগে ছিল ঘাটতি এক লক্ষ আঠারো হাজার মেট্রিক টন, লোক সংখ্যা বেড়েছে, তারপরেও ঘাটতি কমে এসে দাঁড়িয়েছে এক লক্ষ চার হাজার মেট্রিক টন। তদ্রূপ চালের ক্ষেত্রে সেম, সতেরো আঠারোতে আট লক্ষ ছাব্বিশ হাজার মেট্রিক টন উৎপাদন হয়েছে, না চাহিদা ছিল, আর উৎপাদন হয়েছে সাত লক্ষ সত্তর হাজার মেট্রিক টন, ছাপ্পান্ন হাজার চালের শর্ট ছিল সতেরো আঠারোতে। আর বর্তমানে চালের চাহিদা আট লক্ষ সাতাত্তর হাজার মেট্রিক টন, উৎপাদন আট লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন, ঘাটতি সাতচল্লিশ হাজার কমিয়ে এনেছি। লোক সংখ্যা বেড়েছে কিন্তু জায়গা কমে গেছে, জায়গা কমে গেছে, লোক সংখ্যা বেড়েছে, চাহিদা বেড়েছে, উৎপাদন বেড়েছে, এই জন্য গ্যাপটা কমে যাচ্ছে। কারণ আধুনিক বিজ্ঞানসম্মত চাষ। আপনারা জানেন আটান্নটা ব্লক আমাদের রাজ্যে, আটান্নটা ব্লকের মধ্যে বর্তমানে তিরিশটা ব্লক আমরা খাদ্য শস্যের স্বয়ংভর, তিরিশটা ব্লক। এতে আমরা মোটেই খুশি না। আপনারা জানেন আমাদের তিনটা ডিস্ট্রিক্ট খাদ্যের স্বয়ংভর, সিপাহীজলা, দক্ষিণ জেলা এবং গোমতী, এরা খাদ্যের স্বয়ংভর।
দশ হাজার টাকা চেক।
তারপরে শান্তিরঞ্জন চাকমা, তারপরে বিষ্ণুপদ সুস্মিতা ত্রিপুরা, তারপরে রমেশ দেববর্মা খোয়াই,
এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে স্বাগত।
দেবনাথ সিপাহীজলা, জীবন সরকার, তারপরে জীবন সরকার চাকমা, তারপরে বিষ্ণুপদ নাথ।
নশো ছাপ্পান্নটা ভিলেজ কাভার হয়েছে। Village means panchayat, either village or panchayat. আমরা এবং এডিসি এলাকার যত প্রতিনিধি আছে, এমডিসি যতজন আছে, এক্সিকিউটিভ মেম্বার যতদিন যতজন আছে, সবাই সব জায়গায় মিটিং অ্যাটেন্ড করেছে। এবং আপনারা শুনলে খুশি হবেন যে ছেষট্টি হাজার আটশো জন মহিলা কৃষক এখানে উপস্থিত ছিলেন। Percentage thirty four percent present ছিল। এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্য ছিল, কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর উদ্দেশ্য ছিল যে কৃষক এবং যুবকরা আমরা যাতে একটা ভালো পার্সেন্টেজ থাকে। এবং পনেরো দিন যাবৎ সারা রাজ্যের অন্নদাতারা তাদের দুর্যোগপূর্ণ আবহাওয়া সত্ত্বেও স্বতঃস্ফূর্তভাবে এই মত বিনিময় সভাগুলিতে অংশগ্রহণ করেছেন এবং মতামত দিয়েছেন এবং উপলব্ধি করেছেন। আমি ব্যক্তিগতভাবে তাদের সরকারের পক্ষ থেকে এবং তাদের এবং কৃষকদের প্রণাম জানাই। আপনারা জেনে খুশি হবেন, উনি বলতে পারবেন যে নর্থ ইস্টের মধ্যে আমাদের মতো এত অ্যাটেন্ডেন্স কোথাও হয়নি। আসাম লোক সংখ্যা বেশি, তাদের একটু বেশি হয়েছে, কিন্তু অন্য কোনো স্টেট আমাদের ধারে কাছে নেই, ধারে কাছে নেই। এবং সব মানুষ পাশে এসে দাঁড়িয়েছে। আমি ধন্যবাদ জানাই ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার বন্ধুদের, যারা এই অভিযান চলাকালীন সময় একদম সর্বতোভাবে এই অভিযানকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করেন। সব জায়গায় সব মিডিয়া পার্সন গেছেন এবং এরা আমাদের বিজ্ঞানীরা তাদের কৃষকদের কথা শুনেছেন। আমি নিজে গিয়েছি এবং পরামর্শগুলি পর্যালোচনা করে আগামী দিনে তাদের যে সমস্যাগুলো তারা গবেষণাগারে গিয়ে সমস্যার সমাধানের কিছু কিছু জায়গায় স্পট ডিসিশন দিয়ে সিদ্ধান্ত দিয়েছেন, আমি নিজে থেকে দেখেছি। হ্যাঁ, সুতরাং এবং আপনারা জানেন এর মধ্যে গ্রিন রেভলিউশন হয়ে গেছে, হোয়াইট রেভলিউশন হয়ে গেছে, ব্লু রেভলিউশন আপনারা দেখেছেন, এখন বর্তমানে ইয়েলো রেভলিউশন চলছে এবং আগামীতে সুইট রেভলিউশন শুরু হবে। বিশেষ করে মৌমাছি পালনে উৎসাহ প্রদান করার জন্য, মধু উৎপাদনে স্বয়ম্ভরের জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আমরা একটু পরে আমি তথ্য দেব। আমরা আশা করি এই যে খারিফ খণ্ডে, এটা আমি এত বছর রাজনীতি করি, আমার জীবনে কোনোদিন দেখিনি একটা খণ্ডের আগে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী সারা দেশের প্রত্যেক রাজ্যের কৃষিমন্ত্রীকে ডেকে নিয়ে এই খারিফ খণ্ডে আপনার টার্গেট কি, একটা খণ্ডকে সামনে রেখে এই ধরনের বড় বিকশিত কৃষি সংকল্প অভিযান আমি দেখিনি। একটা খণ্ডকে সামনে কৃষির জন্য হয়, কিন্তু এটাকে নিয়ে গেছে। এবং আমরা যদি মনে করি এই খারিফ খণ্ডে আমাদের দুই লক্ষ এক হাজার হেক্টর জমিতে আমরা চাষ হবে এই সামনে যেটা, এবং আমরা বিশ্বাস করি যদি হেক্টর প্রতি প্রতিফলন যদি পাঁচশো কেজি বাড়াতে পারে তাহলে রাজ্যের খাদ্যশস্য উৎপাদন এক লক্ষ মেট্রিক টন বাড়বে। আমাদের আমাদের যে এখন যে গ্যাপ আছে সেই গ্যাপ আমরা ছুঁয়ে ফেলব, গ্যাপটাকে কাভার করতে পারবো বলে আমার বিশ্বাস। আপনারা জানেন যে।